দুঃখের হলেও সত্য, চারঘাট বলে একটা থানা আছে, পুলিশ আছে, ওসি আছে, এদের কোনো কাজ নাই। এদের দায়িত্বহীনতার কাজ। এরা বিগত সরকারের আমলে যেগুলা করেছে সেইগুলাই করছে। মানুষের কাছে টাকা, ফেন্সিডিলের টাকা এবং মদের টাকা, চোরাচালানের টাকার সাথে এই পুলিশ বাহিনী জড়িত। আমি পরিষ্কার ভাবে বলতে চাই, পুলিশের সাথে 17 বছর যুদ্ধ করে, আওয়ামী লীগের সাথে যুদ্ধ করে এই চারঘাটের মানুষ টিকেছিল। আপনারা দেখেছেন দিনে দুপুরে আপনার এই পাঁচবাড়িয়া দিনে দুপুরে প্রকাশ্যে যারা যারা লুটপাট করেছে, ওসি আঙুল তুলছে, আঙুল তুলছে, ওসির দায়িত্ব যদি পালন না করেন এখান থেকে বিদায় হন, চাকরি ছেড়ে দেন। পরিষ্কার ভাবে বলছি, নাহলে চামড়া কিন্তু টিকে থাকবে না, চামড়া থাকবে না, সব ভয় দেখায় লাভ হবে না। পুলিশ বলি জাতি যেগুলো আছে, পুলিশ এখন বাংলাদেশের মানুষের কাছে একটা ঘৃণার পাত্র। তাদেরকে শ্রদ্ধা সম্মান করতে আমাদের লজ্জা লাগে। যেখানে দিনে দুপুরে বাড়ি ভাঙচুর হলো, লুটপাট হলো, আপনারা সরজমিনে আজকে যান দেখেন, দিনে দুপুরে বাড়ি লুটপাট, মোটর সাইকেল ছিনতাই, পুলিশের নীরব দর্শকের ভূমিকা পালন করে। আমরা এগুলার ব্যবস্থা করতে পারি। তারেক রহমানের নির্দেশে এই সরকারকে সাহায্য করার কথা তারেক রহমান সাহেব বলেছেন বলে আমরা সহ্য করে আছি। আমরা এগুলা যারা করে তাদের দুইটা হাতের বেশি চারটা হাত নাই। আমি আবু সাঈদ চাঁদ এগুলাকে ভয় করি না। তাদেরও হাত দুইটা, আমাদেরও হাত দুইটা। পুলিশকে আঙুল তুলছে, বেতন দিচ্ছে মাসে মাসে। পুলিশের ভূমিকা নিরাপত্তা এবং মানুষের কাছে যায় টাকা চায় যারা, তাদের চাকরি করার কোনো অধিকার বাংলাদেশের মাটিতে আর থাকবে না। যে পুলিশ ভোট কাটে, যে মানুষ, যে পুলিশরা ভোট কাটে বিগত সরকারকে পাস করাইছে বারবার টাকা পয়সা নিয়ে, সে পুলিশের কতটুকু সৎসাহস আছে আমরা জানি এগুলা। অতএব বালু উত্তোলন হচ্ছে অবৈধভাবে, পুলিশ নিরব, রাতে গেলে ট্রাকের টাকা গুনে আপনারা টাকা নিচ্ছেন, কোনো ভূমিকা নাই। আপনার প্রশাসনের কাছে আজকে শেষ কথা, সেদিনকে ডিআইজি সাহেবকে বলেছি, আপনারাও শুনে রাখেন, আপনারা প্রশ্ন করতে পারেন ডিআইজি। আমি বলেছি এই ফালতু একটা ওসি, এই যে ওসির কোনো কাজ নাই, এই ওসি চারঘাটে থাকতে পারবে না।
Audio Jungle.